আমি বলছি তুমি কি জানো আমি কে? আমার এসব এসব আমার কিচ্ছু আসে যায় না, আমি আজকে বললে কালকে পদত্যাগ করতে পারি। তখন আবার বলে যে আপনি পদত্যাগ করলে আমার কি? আরে একটু আগে তো তুমি বললা পদত্যাগ করতে, আবার তুমি বলো আপনি পদত্যাগ করলে আমার কি? আমার না মনে হচ্ছে যে কি মানে হিলারিয়াস একটা সিচুয়েশন আমি আটকায় গেলাম। আমার মনে হয় যে আমার ছাত্রদের উপর অনেক স্ট্রেস, হ্যাঁ দলীয় পর্যায় থেকে একটা স্ট্রেস যে কি হবে কি হতে যাচ্ছে।
চাপ বাড়ছিল এবং রাইট,
সেই দিক থেকে যখন আমার আমার interpretation of the situation is, যখন ওই দুইটা মেয়ে দৌড়ে এসে ভাইয়াদেরকে বললো, ভাইয়ারাও এজিটেটেড হয়ে গেল যে হ্যাঁ, কারণ ওরা ও যেটা বললো হামিম, আমি এখন শুনলাম যে হামিম বললো যে এর আগে অনেক জায়গায় ওদের এরকম কনসার্ন ছিল।
এর আগে কয়েকটা তা এমনিতে স্ট্রেসিং ছিল।
Concern is not necessarily a confirmation. Concern প্রার্থী থাকতেই পারে, কনফার্মেশন সেটা হতে পারে না।
exactly,
এখন প্রার্থী, সকল প্রার্থীর কোনো না কোনো কনসার্ন থাকে, ইলেকশনে সবাই চায় যে চেক এন্ড ব্যালেন্সের বিষয়টা। তো ও হয়তো ওর রিয়াকশন গিয়েছে ওখান থেকে, হ্যাঁ, যে ওকে ডেকে এনেছে hype of the heat of the মোমেন্টে হামিম এটা করেছে, হ্যাঁ।
একটা লিডার লিডার ভাবে যেটা করে এটা একটু অতিরিক্ত বলেছে যে তখন একটু ভাষাটা
এবং এর জন্য কিন্তু আমি আসলে আমার কোনো, আমি আপনাকে বললাম না এসে যে আমার কোনো ওর প্রতি রাগ নাই, কোনো ক্ষোভ নাই, আমার কোনো, আমার দুঃখ যেটা সেটা হচ্ছে যে পরবর্তীতে আমাকে অনলাইনে অনেক বাজে কন্টেন্ট, হ্যাঁ হ্যাঁ জি, ও হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ হুম হুম
পরবর্তীতে সেটা নিয়ে আসতেছি সেটা নিয়ে আসতেছি সেটা। তবে আপনার কাছে মানে বায়াসনেসের কিছু বিষয় আছে, আপনার প্রতি অভিযোগ আছে যে আপনি শিবিরকে আপনি এক্সট্রা ফেভার দিয়েছেন। এর সূত্র, এর কয়েকটা ইয়ে আছে, মানে প্রিভিয়াস কয়েকটা কানেকশন আছে, যেটা হলো চব্বিশ সালে অক্টোবর মাসে যখন ছাত্র শিবিরের এক নেতা, যেটা আপনিও জানেন ভালো করে, মহিউদ্দিন খান ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাংগঠনিক সম্পাদক পদে আত্মপ্রকাশ করেন, তখন আপনি মন্তব্য করেছেন, যদি বলি আমাদের ছাত্র মহি শিবিরের সাংগঠনিক সম্পাদক হয়ে থাকে তাহলে আমি নির্দ্বিধায় বলতে পারি শিবির সবচেয়ে ভালো।
হুম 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 বলেন, হুম হুম হ্যাঁ হ্যাঁ আমার স্টুডেন্ট, হুম হুম আচ্ছা, এত লম্বা লাইন বলি নাই আমি, একদম কোট এন্ড কোট বলি। আমি বলেছি মহি যদি শিবির হয় শিবির ভালো, হ্যাঁ, কারণ মহি এত ভালো একটা ছেলে, মহিউদ্দিন, মহিউদ্দিন ওর নাম, যেহেতু আমি তার সরাসরি শিক্ষক, হ্যাঁ সরাসরি শিক্ষক, এবং ওর ব্যাচমেটরা সবাই ওকে মহি ডাকে, সেখান থেকে আমি ওকে ওই মুখে মুখে সবাই ডাকে।
রাইট, হুম, কিন্তু বলা হচ্ছে মহি বলেছেন আপনি, যাই হোক, হ্যাঁ,
তো আমরা যারা খুব জুনিয়র শিক্ষক যারা, আমি একলা না, জুনিয়র শিক্ষক আরো কয়েকজন আছে, আমরা সবাই ওকে মহি ডাকি, হ্যাঁ। তো আমি এই কথাটা বলেছিলাম ইন the sense যে ও এত ভালো একটা ছেলে যে ও খারাপ কিছু করবে বা খারাপ কিছুর সাথে অ্যাসোসিয়েটেড হবে বা ভুল কিছুর সাথে, এটা আমি আসলে মনে করি না। তো ওর মতন ভালো ছেলে যে সংগঠন করবে অবশ্যই সে সংগঠন হ্যাজ সাম ক্রেডিবিলিটি, হ্যাঁ, has some goodness in it, না হয়তো আর মহির মতন ছেলে হতে পারে না।
মানে তার পার্সোনালিটির কারণে আপনি সেটা বলছেন, এটা শিবিরের কারণ না, মানে
এক্স্যাক্টলি, হ্যাঁ। না, আমি তো তখন শিবিরের কাউকে চিনিও না, হ্যাঁ, তখন তো মাত্র I think it was it was July or August twenty twenty four একদম ইনিশিয়ালি।
রাইট,
সো হ্যাঁ, আমি I stand by it. আমি শিবিরকে ভিলিফাই করতে পারি না এবং আমি করব না জাস্ট because Awami League বা আওয়ামী টাইমসে একটা শিবিরকে ভিলিফাই করা, হ্যাঁ, করার একটা যে প্রবণতা ছিল সেটা হতো, এখন আমি সেটা করব না। এখন আপনারা আমাকে যতই এবার শিবিরের ফেমিনিস্ট শাখার
প্রধান সহযোগ
শিক্ষক বানান আর যাই বানান, আমার মধ্যে সেই
এমনি প্রিভিয়াসলি কোনো কানেকশন কি ছিল?
না না, আমি আমি কখনো পলিটিক্স করি নাই।
পলিটিক্স করেছেন আপনি জীবনে?
আমার জীবনে প্রথম, আমি অনেক ঠাট্টা করে স্টুডেন্টদেরকে বলি যে জীবনে প্রথম আমি মধুর ক্যান্টিনে ঢুকেছি অগস্টের উনত্রিশ তারিখ, যেদিন আমি প্রথম অ্যাসিস্ট্যান্ট প্রক্টর হই এবং আমার প্রক্টর স্যার বলেন যে শেরিন চলো মধুর ক্যান্টিনের খাবারের দাম নির্ধারণের বিষয়ে ছাত্রদের একটা অবজেকশন আছে, ওটা দেখে আসি। That is the first time I stepped foot into Madhur canteen and I went there and I asked যে আপনাদের একটা ছোট মিষ্টি আছে ওইটা একটু আনেন। মানে ম্যাডাম এটা তো কত আগে আনা বন্ধ। আমি বলি আল্লাহ তাই, কারণ আমাকে আসলে আমার বাবা কখনোই পলিটিক্সের দিকে আসলে ইন্সপায়ার করে, মানে পলিটিক্যালি ইনভলভ হওয়ার জন্য ইন্সপায়ার করেনি।
পলিটিক্যালি এনগেজড ছিলেন না সরাসরি সরাসরি, কিন্তু ভালো লাগার জায়গা থেকে কোনো কারণে দুর্বলতা কোনো কোনো পক্ষের প্রতি ছিল কিনা?
হ্যাঁ হ্যাঁ, না আমি জানি what you are trying to make me say.
যেমন শিবিরের প্রতি শিবিরের প্রতি হয়তো একটু বেশি, ছাত্রদের প্রতি একটু কম, এরকম কোনো ভাবনাতে?
না না, আমার কাছে শুনেন, আমি নিজেকে আই মানে মানুষ বলে না I identify as this and that, হ্যাঁ I identify as an academic, হ্যাঁ পিওর একাডেমিক।
হুম হুম হুম
আমি হয়তো কোনো প্রশাসনিক, ও বারবার বলছে যে আমি প্রশাসনিক কর্মকর্তা বলে সে আমার উপরে রাগটা ঝেড়েছে, আমি নিজেকে কিন্তু প্রশাসনিক, হ্যাঁ
এক্স্যাক্টলি। এখানে আবার আরেকটা দায় দিয়েছি যে প্রশাসনিক দুর্বলতা সেই বারোটা বাজে কিন্তু পেয়েছিল, এই প্রশ্ন আপনার কাছে আছে আসলে সেখানে
তুমি কি আমার প্রশাসনিক
না আসলে
তার সার্বিক প্রশাসনিক
দুর্বলতা পেয়েছিলে হামিম?
দেখুন, আমার মনে হয় যে ম্যাম প্রশাসনিক যে টিমটা ছিল তার একটা পার্ট ছিল, she was not the head of the team.
ব্যবস্থাপনার কথা আমি সেটাই বলছি, say part Exactly,
এই বিষয়ে ক্লারিফাই করতে পারবে যে ওই টিমের যিনি হেড ছিলেন তিনি ক্লারিফাই করতে পারবে। কারণ
কিন্তু উনি তো ধমকটা খেলেন।
আমি তো বললাম যে উনি ধমকটা খেয়েছেন প্রশাসনিক কর্মকর্তা হিসেবে, তার জন্য সেই সিচুয়েশনটাকে আমরা ক্লারিফাই করতে পারি।
এটা হয়, এসব হয়, এসব, হ্যাঁ
কিন্তু সামগ্রিকভাবে কি ঘটেছে ম্যাম তো
শুনেন, এই ধমককে আমি ধমক হিসেবে নেই না। আমার কাছে কষ্টের জায়গা হচ্ছে হামিম কেন আমাকে
একটা অভিমানের জায়গা হতে
আর
কোয়েশ্চেন করলো,
পারে,
এটা মোটেও ধমক না, আমি আমার শিক্ষককে
অভিমান।
একটা অভিমান, আমি অভিমান হিসেবে যেহেতু শিক্ষকের,
ধমক দিতে পারি না, এটা প্রতিবাদ করেছি।
ও যদি রেগে গিয়ে থাকে আমিও কিন্তু রাগ করেছিলাম। হ্যাঁ, আমি সাধারণত এত রাগি না।
হুম রাইট। আবার আপনি এটাও বলেছেন যে তুমি কি জানো আমি কে,
ম্যামও কিন্তু বলেছে যে
হ্যাঁ, ওইটা কেন বলেছি, ও আমাকে বলেছে আপনি পদত্যাগ করবেন বা এরকম টাইপের, তখন আমি আমাকে কমপ্লিট করতে দেয় নাই। এই নেতাদের এই বিষয় হচ্ছে কথা মুখ থেকে নিয়ে নেয়। আমি বলছি তুমি কি জানো আমি কে, আমার এসব এসব আমার কিচ্ছু আসে যায় না, আমি আজকে বললে কালকে পদত্যাগ করতে পারি। তখন আবার বলে যে আপনি পদত্যাগ করলে আমার কি, আরে একটু আগে তো তুমি বললা পদত্যাগ করতে, আবার তুমি বলো আপনি পদত্যাগ করলে আমার কি। আমার না মনে হচ্ছে যে এই কি মানে হিলারিয়াস একটা সিচুয়েশন আমি আটকায় গেলাম। বিষয়টা হচ্ছে যে আগে যেটা ছিল like July twenty twenty four এর আগে আমরা যে ধরনের ঢাকা ইউনিভার্সিটি প্রশাসনকে যেভাবে দেখেছি, ওটা ছিল হচ্ছে যে সবাই কোনো না কোনো পদ পেলে খুব ভালো মানে লাগতো তাদের। Assistant proctor is a very important and significant position. এই দিক থেকে হয়তো হামিমের মনে হয়েছে যে আমি খুব খুশি এই এটা করতে পেরে বা এটা ধরে রাখার জন্য, হ্যাঁ অ্যাসিস্ট্যান্ট প্রক্টর পদটা।
যে কোনো জিনিস মেনে নেবেন বা ইয়ে।
হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট প্রক্টরের যে এত কাজ, সেটা আসলে চব্বিশ সালের আগে এত কাজ ছিল না, সব ছাত্রলীগই করতো। হ্যাঁ, এখন যেটা আমরা তো এখন কোনো পলিটিক্যাল গভর্নমেন্টের আন্ডারে নাই, তো এখন একটা নিউট্রাল জায়গা আছে, প্রশাসনটা কমপ্লিটলি নিউট্রাল, অ্যাটলিস্ট আমার চোখে। আমি জানি না হামিম মাইট, এটা আমরা যাবো না, হ্যাঁ এটা পুরো পলিটিক্যাল আলাপ। তো আমি নিজেকে নিউট্রাল রাখার চেষ্টা করি। সেই দিক থেকে আমি চিন্তা করেছি যে হ্যাঁ, আমি যদি আমার ছাত্রছাত্রীর জন্য কিছু করতে পারি, সেটা হয়তো একটা অ্যাডমিনিস্ট্রেটিভ পজিশনে। It doesn't help me at all. আপনি বিশ্বাস করবেন না, এই সকাল সন্ধ্যা twenty four hour on call, twenty four seven on call থাকতে হয়। শুধুমাত্র যে প্রক্টোরিয়াল কাজই না, অনেক স্টুডেন্ট, আমি আমি ফিমেলদের বিষয়টা বেশি দেখি, বাট আমাকে ছেলে স্টুডেন্টরাও কল দেয় বিভিন্ন প্রবলেম পড়লে, because ওরা আমার কাছে একটা আস্থার জায়গা পায় আমার মনে হয়, because of my role in July. Regardless, মেয়েরা কল দিয়ে তাদের কষ্ট, তাদের ব্রেকআপ, তাদের এগুলো আমাকে বলে, আর আমি কিন্তু শুনি। এক ঘন্টা দেড় ঘন্টা ও বলছে, আমি কি বলবো যে না আচ্ছা ফোন রাখো, এটা তো আমার এখতিয়ারে পড়ে না, এটা রেখে দিই, তুমি কাউন্সিলের কাছে যাও? না, আমি কিন্তু শুনি। তার মানে it doesn't help. আমার অনেক টাইম যে আমার একটা, আমি একটা এক ছেলের মা, আমার ছেলেকে টাইম দিতে আমি অনেক সকালে যাই, অনেক রাতে আসি, অনেক সময় অনেক রাত পর্যন্ত আমাকে থাকতে হয়, হলের কাজ থাকে। তো এই এক বছর আমি সারা জীবনে যত বেশি না ঢাকা ইউনিভার্সিটি এসেছি, ইভেন অ্যাজ আ স্টুডেন্ট, আমি তার চেয়ে বেশি ঢাকা ইউনিভার্সিটি এসেছি। ক্লাস, পাশাপাশি ক্লাসেরও একটা স্ট্রেস, because অনেক টিচার্স এখন ক্লাস নিতে পারেন না, you guys already know that. So ক্লাসের স্ট্রেস, খাতা দেখা, তার উপরে প্রক্টোরিয়াল কাজ, তো আমি পারলে এটা ছেড়ে দে মা কেঁদে বাঁচি টাইপের অবস্থা। হ্যাঁ, কিন্তু আমি ছাড়ি না। আচ্ছা আরেক আর কিছুদিন, আচ্ছা আরেকটা ইভেন্ট নামাইনি, হ্যাঁ আমি কিন্তু এই নিয়ে অনেকগুলো ইভেন্ট নামিয়ে ফেলেছি। এন্ড যখন আমি কিছু করতে পারি স্টুডেন্টদের আমার ভালো লাগে, এবং সেটা হামিম হয়তো might not vouch for me, but I know there are students যারা আমি বললে ওরা they will vouch for me যে নির্বিশেষে সে ডান বাম, সে সেন্টার, সে কে আমি জানি না, বাট যখনই আমার কাছে আসছে, আমি যেখানে স্ট্যাটাসও দিয়েছি যে আমার এখতিয়ারে আছে, আমার দ্বারা করা সম্ভব, আমি সব করেছি। তো আসলে প্রশাসনিক জায়গাটা আপনি যেটা বললেন যে আমি, তুমি জানো আমি কে, এটা বলতে আমি ওইটা বুঝাই নাই যে আরে আমার আমার ব্যাকগ্রাউন্ড শুনো বা হ্যাঁ আমার
মানে আমি আমার আমার ভাই মিনিস্টার এসে এই টাইপের কিছু একটা না, এটা আপনি স্পষ্ট করে আপনাকে আপনাকে আমি হ্যাঁ আপনাকে অনেক ধন্যবাদ।
না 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 এটা না, মানে আমার আসলে এই মোহ নাই। হ্যাঁ আমি বলে দিচ্ছি, আমি আমার কিন্তু মোহ নাই, এবং আমি
হ্যাঁ
না না না, প্লিজ।
বলেছিলাম যে তোমরা এই সময় পদত্যাগ করে দিব, যেটার অ্যান্সার সে আবার বলছে আপনার পদত্যাগ আমার কি আসে যায়।
হুম না, কিন্তু আপনি এই এর আগের সময় কিন্তু সে বলেছে সরি ফিল করেছে, আপনার কাছে কি মনে হচ্ছে সে আসলে ইচ্ছাকৃতভাবে তার এই আচরণ ছিল বলে মনে করেন আপনি?
হুম হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ I accepted. না না না, আমি হামিমকে চিনি, এর জন্যই আমি যে বকা দিয়ে বললাম হামিম হামিম তুমি কিন্তু জানো আমি আনবায়াস, তার মানে হচ্ছে যে হামিম এই কথা বলতেছে এটা আমার বিশ্বাস হচ্ছে না।
রাইট, তার মানে এর আগে আপনাদের একটা একটা বিশ্বাসের একটা আস্থার
So when he is saying that he is sorry,
না, সেটা তো
জায়গা সম্পর্ক
না
অবশ্যই আছে, আমি বললাম।
আগে ছিল বলে।
বিশ্বাসের জায়গা না থাকলে তো আমি এখন ওর সাথে বসতামই না।
Right right.
হ্যাঁ।